প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, এর জন্য দুঃখিত। তো এটা একটা টিন সেট বাড়ি, যারা অল্প খরচে একটি টিন সেট বাড়ি নির্মাণ করতে চান তাহলে এই ভিডিওটা আপনারা দেখতে পারেন এবং কীভাবে আমরা কাজটা করে নিচ্ছি আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন। এখানে কিন্তু আগে এক্সট্রা পালা নিচে ঢালাই করা হয়েছে। ঢালাই করার পরে কিন্তু আমরা পিলারগুলা কাঠ মিস্ত্রির দ্বারা গাঁথিয়ে নিয়েছি। গাঁথানোর পরে কিন্তু আমরা এখানে নিচে পাঁচ শ্রদ্ধা করে পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি এবং গাঁথনির উপরে কিন্তু আমরা লিংটন ঢালাই করেছি তিনটে করে এইট মিলি রড দিয়ে। তো আপনারা চাইলে এইভাবে অল্প খরচে এভাবে একটি টিন সেট বাড়ি নির্মাণ করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো হলো এটা হলো মেন গেট। মেন গেটের সামনে আমরা লিংটনগুলো ঢালাই করতেছি, আপনারা দেখতে পারতেছেন। এবং দেখেন এখানে এক্সট্রা পালাগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমরা এক্সট্রা পালার মধ্যে কিন্তু এগুলো লিংটন ঢালাই করে গাঁথনি করে কিন্তু আমরা করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু দুইটি পকেট রুম বারান্দাতে করা হয়েছে এবং এটা হলো মেন গেট। মেন গেটের পরে কিন্তু ঢুকে কিন্তু দুইটি পকেট রুম হইলো। এখানে দেখেন আমরা এখানে মধ্যখানে কিন্তু পাঁচিস রাখা হয়েছে, তিন ফিট সাড়ে তিন ফিট এখানে পাঁচিস রাখা হয়েছে এবং দুইটি রুম মেইন রুম দুইটি করা হয়েছে এবং পকেট রুম দুইটি করা হয়েছে, টোটাল চারটি রুম করা হয়েছে এবং পিছনেও একটি বারান্দা করা হয়েছে। দেখেন এটা হলো সামনের পকেট রুমটা। পকেট রুমটা কিন্তু নয় ফিট বাই নয় ফিট করে করা হয়েছে, আসলে অনেক বড় সড়ো করে কিন্তু করা হয়েছে। ওই দেখেন গাঁথনিগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো যারা অল্প খরচে এ ধরনের একটি টিন সেট বাড়ি নির্মাণ করতে চান আপনারা এক্সট্রা পিলার দিয়ে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখেন আমরা এক্সট্রা পিলারের উপরে কিন্তু গাঁথনি করে আমরা লিংটন ঢালাই করে কিন্তু গাঁথনি করে নিচ্ছি এবং এখানে মধ্যখানে কিন্তু একটি পাঁচিস রাখা হয়েছে। এবং দেখেন আমরা কিন্তু গাঁথনিগুলো অবশ্যই যা গাঁথনি নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সাত ফুটে কিন্তু লিংটন ঢালাই করেছি এবং এখানে এক্সট্রা পিলারগুলো দেখতেই পারতেছেন আপনারা। এবং উপরে কাঠের কাজগুলো কিন্তু করা হয়ে গেছে। আগে কিন্তু এগুলো এক্সট্রা পিলার দিয়ে করলে আগে কাঠের কাজগুলো করানো করানো লাগে, এরপরে কিন্তু পিলার এই লিংটন দিয়ে কিন্তু গাঁথনিগুলো করা লাগে। তো দেখেন এখানে এক্সট্রা পিলারগুলো আপনারা দেখতে পারতেছেন, এক্সট্রা পিলারের উপরে কিন্তু ওই কাজগুলো করা হচ্ছে। এখানে কিন্তু সাত ফুটে আমরা লিংটন ঢালাই করে নিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর করে কিন্তু গাঁথনি করেছি এবং প্রতিটা রুমে কিন্তু একটি জানালা ব্যবহার করা হয়েছে। দেখেন গাঁথনিগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হচ্ছে। তো যারা এটা চব্বিশ ফিট পাশ এবং লম্বায় হলো আপনার সরি চব্বিশ ফিট এমনি পাশ করা হয়েছে এবং লম্বা পিছন বারান্দা এবং সামনের বারান্দা লইয়া আপনাদের এখানে আঠাশ ফিট করা হয়েছে। খুবই সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো দেখেন আমরা কিন্তু এখানে লিংটন ঢালাই করেছি, পিলার কিন্তু এখানে ব্যাঙ্গে কিন্তু আমরা লিংটনগুলো ঢালাই করে নিচ্ছি, তিনটি করে রড ঢুকিয়ে কিন্তু এখানে লিংটন ঢালাই করে নিচ্ছি। তো এটা পিছনের বারান্দা, পিছনের বারান্দাতে কিন্তু এখানে একটি আড়াই ফিট দরজা রাখা হয়েছে। পরবর্তীতে এদিকে যদি বাথরুম বাথরুম করা হয় তো এর জন্য কিন্তু একটু আড়াই ফিট একটি দরজা রাখা হয়েছে। তো দেখেন পিছনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন এখানে কিন্তু পিছনে কিন্তু টিনের কাজ করা হয়ে গেছে এবং নিচে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি আমরা গাঁথনি করার পরে কিন্তু এখানে লিংটন ঢালাই করে নিচ্ছি। খুবই সুন্দর করে কিন্তু লিংটনগুলো করা হয়েছে। তো যারা এই ধরনের একটি বাড়ি নির্মাণ করতে চান অল্প খরচে, আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। তো দেখেন এই দেখেন লিংটনগুলো কিন্তু সাত ফুটের ঢালাই করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।